গাইস, আমি মনে সুখে এখানে নদী দেখতে এসেছি, কিন্তু দেখি যে ডান পাশে আমার বন্ধু বেজাল করতেছে, মানে ঝগড়া করতেছে এনিমির সাথে। আমিও বকম বকম করে দুই শট লাগাই দিছি, একদম সিস্টেমে কিলটা আমি খাই দিছি। তো দেখেন আমি কিলটা খাইয়ে সুন্দর মতো লুটমুট করে নিজের বেস্টটা ঠিক করে চললাম ক্লক টাওয়ারের উদ্দেশ্যে। গিয়ে দেখি যে সামনে দুই কোটি এনিমি বেজাল করতেছে, মানে ঝগড়া করতেছে। হঠাৎ করে একটা এনিমি কোথ থেকে জানি চলে আসবে। আগে দেখেন আমি দুইটা এনিমি কিভাবে বকম বকম করে শট দিয়ে দিই। এই যে এখানে শট দেওয়ার টান টান উত্তেজনা, মেঘাচ্ছন্ন আকাশ, অর্ধমাত্র মাঠ, একটা হুন্ডা বকম করে চলে এসেছে, আমি দকম করে লাগাই দিয়েছি, তারা হেডশট সিস্টেমে ভরে দিয়েছে, আর একটা ড্যামেজ দিয়েছে, কিন্তু কিলটা আমি পাইনি, আমার টিমমেটটা কিলটা পেয়ে যায়। তাই আমি খুবই কষ্ট পেয়ে এখন আমি আমার কিলটা কনফার্ম করে এখন আমি আবার ক্লক টাওয়ারের উদ্দেশ্যে জুম করব। আমার হাতে যে কি জানি কয়টার কামান, হাতে যে কামান আছে খেফান অস্ত্র দিয়ে আমি একটা নক করে দিয়েছি। এখন আরেকটা নক করবো, নিচে নক করে সুন্দর করে আমি আরামসে জোনের দিকে যাব, কারণ আমি খুব খুশি, আমি দুইটা মানে নক আরামসে বের করে ফেলেছি, একটা কিল নিয়ে ফেলেছি। এরপর আমার বন্ধু আমাকে সাইকেলে করে মানে মোটর সাইকেলে করে নিয়ে যেতেছিল সামনের দিকে। হুট করে দেখি যে সামনে এক কোটি এনিমি, একটা এনিমিটা আমি রকম করে গাছের নিচে রাখে একেবারে ভরে দিছি, জায়গা মতন করে দিছি। এখন আমি ওই এনিমিকে লুট করতে যাবো, সুন্দর করে লুট করার জন্য টান টান উত্তেজনা, মেঘাচ্ছন্ন আকাশ, বোমের মতো যাইতেছি দৌড়াইয়ে। কিন্তু আমার টিমমেট দেখতেছে আমার আগে গিয়ে লুট করতেছে, শালার ফুট কত ফল একেবারে ভালো হয়েছে, শালার ফুট নক হয়ে গেছে, নগতে কিল আমার লুট চুরি করতে গেছে। তো আমি সুন্দর করে তার সিস্টেমে বাঁচানোর একদম আপ্রাণ চেষ্টা করেছি, কিন্তু পারলাম না। ওয়াল ওয়াল মল সব পাঠাইতেছে এনিমি। তো দেখেন কিভাবে অত্যাচার করতেছে শালার ফুতের এনিমি, মানে একটু জিরানোর কোনো সময় দিতেছে না, একটু আল্লাহ গো আমার সব ভরে দিছে, সেগুলোর বিচার করতো। এরপর আমি আবার নামলাম, নামে দেখেন এখানে দেখতেছি একটা এনিমি সামনে দিয়ে আসতেছে, আমি তারে পিছন দিয়ে বকম করে যাতার লগে হেডশটে শালার ফুট না হয়ে গেছে, কি যে ফাইন লাগে, নিজেরা হ্যাকার হ্যাকার মনে হইতেছে। তো আমি তারে ক্লিয়ার করে আরামসে এখন দাঁড়ায় দাঁড়ায় লুট লুটিং মারবো। লুটিং করে আমি যখন মানে যা যা দরকার সব নিয়ে নিবো। একটা স্কোয়ার পেয়েছি বিছানার জায়গায়, এখন আমি ইউএমপি নিয়ে নিবো। হ্যাঁ, ওয়াল মারে আগে নিজে সেফটিটা করতেছি, এখন ইউএমপি নিয়ে আমি সব মানে পুরো অ্যালার্ট হয়ে যাব, দেখি যে সামনে কোনো এনিমি টেনিমি আছে কিনা। কিন্তু মনে হইতেছে একটা এনিমি আমার কাছে আসতেছে, আমি সিস্টেমে একদম এম নিয়ে দাঁড়ায় আছে, সে আসার সাথে সাথে বকম বকম করে পড়ে দিছি, ভাই I am তো ফোর প্লেয়ার। এখন আমি তারে ক্লিয়ার করে দেবো, ক্লিয়ার করে আমি সুন্দর করে আরো এনিমি আল্লাহ।